মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় মাশালের যেটা প্রিমিয়াম কোয়ালিটি চিকেন কারি ওয়ার্কের ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো।
নাই তো আর নাই।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, এত সুন্দর সুন্দর এগুলো কিন্তু ক্যাটালগ থাকবে প্রত্যেকটা ড্রেসেরই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যারা দেখবেন অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। এই হচ্ছে দেখেন ফার্স্ট ড্রেস, সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে অ্যান্ড পুরো ড্রেসে কিন্তু আপনারা দেখেন এত চমৎকার এবং চিকেন কারি কাজ করা থাকবে। পুরোটাই কিন্তু অনেক বেস্ট কোয়ালিটি একটা ফ্যাব্রিকের মধ্যে, ঠিক আছে। কালারটা অনেক সুন্দর, ব্যাক পার্টটা হচ্ছে এরকম প্রিন্ট করা থাকছে আর ব্যাক পার্টের সাথে কিন্তু আপনারা স্লিভসটা পেয়ে যাচ্ছেন। তো দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি দোপাট্টা পাচ্ছেন, পিওর কটনের নামাজি দোপাট্টা। সাইড থেকে আমরা দেখতে পাচ্ছি চিকেন কারি কাজ দুপাশ থেকে থাকছে। সালোয়ারটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট করা। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় ফুললি ক্যাশ অন ডেলিভারি। এগুলো কিন্তু প্রাইস রেঞ্জ আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা। চমৎকার একটি দেখতেই পাচ্ছেন একটু স্কাই কালার, মানে একটা ভেইব আছে। এই ড্রেসটা এত সুন্দর, যারা নিতে চাচ্ছেন দ্রুত করে ইনবক্স করবেন, দ্রুত করে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির এই মাশালের ড্রেসগুলো যদি আপনারা মিস করেন, কিছু অবশ্যই মিস হয়ে যাবে। হ্যাঁ, আর পুরো ড্রেসটা কিন্তু অনেক কাপড় আছে, আপনারা ফ্রি সাইজের একটা সুন্দর ড্রেস বানাতে পারবেন। নামাজি দোপাটা থাকবে, দোপাটার মধ্যেও থাকবে হচ্ছে পুরোটা অল ওভার করে কাজ করা। সালোয়ারটাও থাকবে সুন্দর একটা ব্লু কালারের মধ্যে। সো দ্রুত করে অর্ডারটা করবেন যেন স্টক আউট হওয়ার আগে। এই ড্রেসটা এত সুন্দর, দেখেন দামানটা পুরোটা হচ্ছে চিকেন কারি কাজ, back part front part same প্রিন্টের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে অলিভ কালার। ড্রেসটা কিন্তু আপনারা একেবারে ফ্রি সাইজে বানাতে পারবেন, যত বেশি হেলদি হন না কেন ইজিলি হয়ে যাবে। দোপাট্টাটা দেখেন নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন এবং পাশাপাশি সালোয়ারটাও থাকবে হচ্ছে পিওর কটনের অলিভ কালারের সালোয়ার। সো দ্রুত করে এগারোশো পঞ্চাশ টাকার অফারটা মিস করবেন না মাশালের এই ড্রেসগুলোর। এই কালারটা দেখেন, ইয়েলো কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট করা এবং নিচে দামানটা এতটা সুন্দর করে পুরোটা হ্যাভি কাজ করা। Back part front part same প্রিন্টের মধ্যেই থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দোপাট্টাটা, আপনারা দেখেন এত চমৎকার একটি দোপাট্টা, পুরোটাতে অল ওভার করে হচ্ছে এমব্রয়ডারি চিকেন কারি কাজ। সালোয়ারটাও কিন্তু বেস্ট একটা কোয়ালিটি। সো মাত্র হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকায় দ্রুত করে অর্ডার করে ফেলেন। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন দেখেন এটা আরো সুন্দর একটি পেস্টেল কালার, দামানটা পুরোটা হ্যাভি এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা আছে।
সিঙ্গেল মানুষ।
দোপাট্টাটাও থাকবে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে এবং সালোয়ারটাও থাকবে একদমই প্রিমিয়াম কোয়ালিটির। সো এগুলো থাকবে এগারোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ড্রেস। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত করে অর্ডার করবেন, কারণ আমাদের কিন্তু স্টক লিমিটেড থাকে। স্টক আউট হওয়ার আগেই এই সুন্দর সুন্দর, যেহেতু এখন এই ড্রেসের একটা অফার যাচ্ছে, এই অফারটা আবার এটা বছরের সেরা অফার, দ্রুত করে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন। দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর। আল্লাহ হাফেজ, বাই বাই সবাইকে।